আমার ময়দা চিনির দাম বাড়ছে না, তেলের দাম বাড়ছে না, এখন আমার আইসক্রিমের দাম তো বাড়ে নাই।
এটি ঘুরাইলে যে আপনারা অনেক সময় দুইটা তিনটা পায়, ঘুরাইতে পারি না।
হয় আউট পুরান দক্ষিণে 2 গ্রাম বেশি, একটা 2 খালি বেশি হয়, এমন আমার 2 গ্রাম আলহামদুলিল্লাহ।
এই কাকা তিনটা পাইছি,
পাইবা পাইবা, হ্যাঁ আর 2 ফ্রি পাইবা তুমি, খাইলো খাইলো।
তিনটা পাইছি, তিনটা পাইছি। হ্যাঁ তাহলে তিনটা দিতে হইব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম বাজান।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজারে ব্যবসা কতদিন যাবত করেন?
মাল কই তো অনেকদিন ধরে
তাও কতদিন হবে?
এটা করে 8 বছর হইব।
8 বছর। তাই আপনার এগুলা কেমন বিক্রি হয় প্রতিদিন?
আগে বেচা কিনে ভালোই হতো, অনেক বেশি সুবিধা বাজান,
এখন
এখন বেচা কিনে কম।
বেচা কিনা কম। আপনার দেখে হঠাৎ মনে হইলো যে আপনারা একটু কথা কই, কারণ ছোটবেলায় যখন আসছিলেন আপনারা এগুলো ব্যবসা করতেন।
না বেচা কিনে কম, সব জিনিসের দাম কোথায় বাইরে আর।
আচ্ছা আচ্ছা, আপনাদের এটিরও দাম বাড়ছে?
হ্যাঁ মানে আমার ময়দা চিনির দাম বাড়ছে না, তেলের দাম বাড়ছে না, এখন আমার আইসক্রিমের দাম তো বাড়ে নাই।
আপনাদের এটিরও দাম বাড়ছে?
আগে বেশি আইসক্রিমের আগে 5 টাকা, হলে 5 টাকা ব্যস্ত হয়।
ও আচ্ছা আচ্ছা, এই আপনার এই তেলের দাম বাড়ার না, এটিরও দাম বেড়ে গেছে।
জিনিসের দাম বাড়ছে, কামনা করে তো বাড়ে নাই। ওই তেলে তো বাড়ে নাই রে, আর ময়দার দাম বাড়ছে না, নয় দাম বাড়ছে।
এগুলো কি আপনারা কিনে আনেন নাকি আপনি বাসায় বানান?
মাল আমি নিজে বাসা বানাই বাজান, কোনটা কিনে আনি?
দেখি মালটা কেমন এগুলো কাকা। আইসক্রিম। হ্যাঁ,
হ্যাঁ
এগুলি আপনার দৈনিক কেমন টাকা বিক্রি হয়?
বাজার আমার খরচ মাছ তুলে থাকে 400 500,
400-500 থাকে।
300 থাকে, বুঝলেন না?
এটি ঘুরাইলে যে আপনারা অনেক সময় দুইটা তিনটা পায়।
হয় যে ঘুরেছে না, দুই পায় না, ছোটো একটা ফল দিয়ে আছে, সবাই পায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কেউ তো 20টা ঘুরে পায় না, কেউ মাইরা পায়। এটা একটা আউট মজা।
আউট। এই ছোট ভাই তুমি ঘুরাও তো দেই কটা ভাই।
এই একটা
এই দুইটা। আচ্ছা ছোট ভাই দেন।
আল্লাহ,
আমি ঘুরাইলে তো তিনটা বাজবে এবার।
বাসায় ছেলে মেয়ে আছে দাদা?
এই যে তোমার তিনটা বেজে গেছে।
আমার ছেলে মেয়ে বাবা, দুই ছেলে, এক ছেলে দুই মেয়ে বিয়ে দিয়েছে। অনেক নাতনি আছে, ফলার ঘরে তিনটা নাতনি আছে।
আরেকটা দেন। তিনটা নাতনি। ছেলে কি আপনার সাথেই থাকে না আলাদা থাকে?
না হ্যাঁ, একটা ছেলে যাইব কই?
একটাই ছেলে না আছে না, দেখা যায় অনেকে মনে করেন নিজের মতন থাকলে বাপ মারা দেয় না,
হ্যাঁ আছে অনেক আছে, হ্যাঁ না ঠিক আছে।
তো ওই হিসাবে আপনার ছেলে মেয়ে আপনার সাথেই থাকে, ছেলেরা আপনার মানে দেখাশোনা করে।
হ্যাঁ হ্যাঁ এক লোক থাকে, এক আছে।
কাকি আছে?
হ্যাঁ, তো এটা দিয়ে চলেন নাকি কাকা?
হ্যাঁ বাবা,
তো এইগুলো কি দিয়ে বানান কাকা?
এটা ময়দা,
ময়দা আর কি?
ময়দা চিনি ওই 2 প্যাকেট দুধ দেই, আর দারচিনি এলাচ দিয়ে জাল দিতে হয়।
আচ্ছা, তো এটার ভিতরে খারাপ কিছু নাই, সবই ভালো।
না জাল দিতে হয়, জাল দিয়া ঠান্ডা করে মানে ময়দা শিরা করে না, শিরা করি, শিরা করে আইসক্রিম ফ্যাক্টরি জমায় জমায়া ভাঙ্গিয়া ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ, গ্রামের বাড়ি কই কাকা?
আমার গ্রামে নদী হেপার
নদীর পার, এই নারায়ণগঞ্জেই তাহলে।
ইয়া আমার গ্রামে অর্ধেক করছে কেরানীগঞ্জ, অর্ধেক করছে নারায়ণগঞ্জ।
আচ্ছা আচ্ছা,
আমি বাহা থাকি মুসি বাড়ি ওই যে
এই যে এই যে আমরা দুইটা নিলাম, আর দুইটা দিয়ে চারটা, মোট চারটা হইলো। চারটা কয় টাকা দিব?
20 টাকা কি
চারটা 20 টাকা। চারটা 20 টাকা না দিয়ে চারটায় মনে করেন আমি যদি 200 টাকা দিই কেমন হয়?
এটা গরিব হিসাবে যদি দেন আপনার আমি নিতে পারবো, সমস্যা নাই বাবা।
আচ্ছা,
আর খাই রে কেউ আপনি যদি গরিব মনে করতেন আমি নিতে পারতাম না।
আপনি কি অসন্তুষ্ট হয়েছেন? আমি তো আপনারে আইসক্রিমের টাকাই দিছি আপনাকে, আমি আপনাকে আইসক্রিমের দাম হিসাব করে দিছি।
সচেতন বাবা, আমি তো কি মনে করি। আলহামদুলিল্লাহ বাবা, আলহামদুলিল্লাহ বাবা, 200 টাকা আমার 2 লক্ষ টাকা। আমি গরিব মানুষ পুরান ফকিনে 2 গ্রাম বেশি, আর 2 খালি বেশি ভাই, এমন আমার 2 গ্রাম আলহামদুলিল্লাহ পাইবা পাইবা বাবা, আর দুটো ফ্রি পাইবা তুমি।
তাহলে আমি তো একটা ঘুরাইতে পারি না। এই কাকা তিনটা পাইছি, তিনটা পাইছি, তিনটা পাইছি। হ্যাঁ, তাহলে তিনটা দিতে হইব।
খাইলো খাইলো
এই আমার ছোট ভাইরা দেন, দেন।
দিমু দিমু, এই দাও
এই তো রেকর্ড লাগা না,
শখের বিষয় ছোট দিতেছি, অল্প দিব আর বাবা, অল্প দিব আপনার, আমি যারা খান আমরা অল্প দেন।
তিনটা তুমি বাজো না, আমি বাজলা না। এই বাজো তিনটা বাজলা না।
অনেকে না পাইলে কি করে জানেন, পেজ দিয়ে রোয়ার অল্প দিছি, অল্প কমাই দিছি।
দেন বাইরে দেন, দেন না।
আচ্ছা শখের নাম ভাই, এই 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 আমার কাছে
এই পাইছি পাইছি, ঘুরাই থেকে পাইছি, নেন।
অনেকে পাইছে খাইছি না, আমার কম আছে, আমার কম আছে, পাইছি তো শর্মায় বাবা।
কাকা আসি বাজান, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমি দোয়া করে ভালো থাকতে পারেন, আমার দোয়া করে আমার ব্যথা কিনলে বাবা।
আচ্ছা বাজান, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রাখবেন, রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ আল্লাহ একটা কথা বলছে।